আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে Qatar এর একটি জনপ্রিয় স্থানে ঘুরতে যাচ্ছি, লুসাইলের Moon Tower. Burj Khalifa যদি দুবাইয়ের আইকনিক টাওয়ার হয়ে থাকে, তাহলে Moon Tower Qatar এর আইকনিক টাওয়ার। তাহলে চলেন মুন টাওয়ারের সৌন্দর্যটা দেখে আসি, আর কেন মুন টাওয়ার নামকরণ করা হয়েছে এটাও বুঝে আসি। এখানে আসার পরে জানতে পারলাম যে Moon Tower দিনে যতটা সুন্দর, তার থেকে অত্যাধিক সুন্দর রাতে। আর কেন যে মুন টাওয়ারের নাম Moon Tower করা হয়েছে, এটা রাতেই সুন্দরভাবে প্রকাশ পাওয়া যায়। আর Qatar সরকার এই লুসাইলে যে কত টাকা বিনিয়োগ করছে, এই মুন টাওয়ারকে দেখলে বোঝা যায়। তো আশা করি আমার সাথে সাথে আপনারাও রাতের মুন টাওয়ারকে এনজয় করবেন। কেমন দেখতে লাগে মুন টাওয়ারটা। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে।